ওয়ামান নাহারা ক্বাবলা সলাতি, খুব খেয়াল করে শুনেন, ওয়ামান নাহারা ক্বাবলা সলাতি, নবী বলেন যে নামাজের আগে কুরবানি করে ফেললো, ফাইন্নামা হুয়া লাহমুন কদ্দামাহু লিআহলিহি, ওই বান্দার সেই জবাই কখনো কুরবানি হবে না, তার ওই জবাইটা হবে শুধুমাত্র গোশত খাওয়ার জন্য। যেই গোশত খাওয়ার জন্য বান্দা তার প্রাণীটাকে তার ফ্যামিলির জন্য আগে জবাই করে ফেলেছে। রাসূল ক্লিয়ার বলে দিলেন, কেউ যদি নির্দিষ্ট সময়ের আগে তার পশুকে জবাই করে সেটা কখনো কুরবানি হবে না। সে তার ফ্যামিলির মেম্বারদের জন্যে, সে নিজে খাওয়ার জন্যে, ফ্যামিলির লোকদের খাওয়ার জন্যে সে পশু জবাই করছে। যেভাবে মানুষ অন্য সময়ে সে গোশত খাওয়ার জন্যে বিভিন্ন প্রাণী জবাই করে থাকে, সে কুরবানির দিন সে ওইভাবে কুরবানি করছে, ঠিক তার দিলে ছিল, কিন্তু নির্দিষ্ট নিয়ম না মানার কারণে সেটা কুরবানি থাকলো না, সেটা সাধারণ জবাই পরিণত হয়ে গেল। কুরবানি জিনিসটা কি? যেটা জবাই, যেটা করলে বান্দা সওয়াব পায়, এর মধ্যেও প্রাণী জবাই আছে। আর স্বাভাবিকভাবে আমরা গোশত খাওয়ার জন্যে যে প্রাণী জবাই করি তার মধ্যেও জবাই আছে, কিন্তু কুরবানির দিনগুলোতে করলে সওয়াব পাওয়া যাবে আর অন্য দিনে করলে সওয়াব পাওয়া যাবে না। আসলে কুরবানি জিনিসটা কি? এই জিনিসটা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। ফোকায়ে কেরামদের ফতুয়ার কিতাবগুলো দেখলে দেখা যায় কুরবানির পরিচয়ের মধ্যে যে বিষয়গুলো উঠে আসে সেটা হচ্ছে, কুরবানি মানে হলো নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বয়সের কিছু প্রাণী আল্লাহর নামে আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করাকে কুরবানি বলা হয়। তাহলে কয়টা বিষয় বললাম? এক, নির্দিষ্ট সময়ে বা দিনে। নম্বর দুই, নির্দিষ্ট বয়সের নির্দিষ্ট প্রাণী। নম্বর তিন, আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করা। তিন বিষয় যেই প্রাণী জবাইয়ের ক্ষেত্রে পাওয়া যাবে। কয়টা বিষয়? এই তিনটা বিষয় যে প্রাণী জবাইয়ের ক্ষেত্রে পাওয়া যাবে, সেই প্রাণী জবাইটা জবাই থাকবে না সাধারণ, বরং সেটা কুরবানিতে পরিণত হয়ে যাবে। ওই প্রাণী জবাইয়ের ক্ষেত্রে জবাইদাতার, কুরবানিদাতার যেই সওয়াবের কথা আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, সেই সওয়াব সে পরিপূর্ণভাবে পাবে। তাহলে কেউ যদি নির্দিষ্ট দিনে জবাই না করে অন্য দিনে জবাই করে, কেউ যদি নির্দিষ্ট বয়সের প্রাণী জবাই না করে অন্য কোনো বয়সের প্রাণী জবাই করে, কম বয়সের প্রাণী জবাই করে, নির্দিষ্ট প্রাণী জবাই না করে মুরগি জবাই করছে, এটাও তো একটা প্রাণী, হাঁস জবাই করছে, তাহলে সে ওই হাঁসের গোশত খেতে পারবে, মুরগির গোশত খেতে পারবে, সে কিন্তু কুরবানির সওয়াব পাবে না, সেটা কুরবানিও হবে না, শুধুমাত্র জবাই হবে।
তাহলে আমরা বুঝতে পারলাম কুরবানি আর জবাই দুটার পার্থক্য, তাই না? হাদিসের দিকে তাকাই, রাসূল আরও সুন্দরভাবে ক্লিয়ার উম্মতকে বুঝাই গেছেন। বুখারী শরীফের বর্ণনা 965 নম্বর হাদিস, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। সামিউতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ফাকাল, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে বয়ান করতে শুনেছি, রাসূলকে খুতবায় বলতে শুনেছি, বয়ানে বলতে শুনেছি। নবী বলেছেন, ইন্না আউওয়ালা মা নাবদাউ মিন ইয়াউমিনা হাযা আন নুসাল্লিয়া সুম্মা নারজিউ ফানানহারু। আল্লাহ রাসূল বলেন, কুরবানির দিনে সর্বপ্রথম যেই কাজটা আমরা করি সেই কাজটা হলো প্রথমে আমরা ঈদুল আজহার নামাজ পড়ি। কিসের নামাজ পড়ি? ঈদুল আজহার আমরা সর্বপ্রথম নামাজ পড়ি। সুম্মা নারজিউ ফানানহারু, নবী বলেন আমরা ঈদগাহের থেকে আমাদের বাড়িতে ফিরে আসি, আমাদের নির্দিষ্ট জায়গাতে ফিরে আসি, যেই জায়গাগুলোতে আমাদের কুরবানির পশুগুলো বেঁধে রেখেছি আমরা, যেই জায়গাতে আমাদের কুরবানির পশুগুলো আছে, এসে ফানানহারু, আমরা সেই পশুগুলোকে জবাই করি আল্লাহর নামে, আল্লাহর সন্তুষ্টির জন্যে। তাহলে হাদিস দ্বারা বুঝলাম ঈদের দিন সর্বপ্রথম কাজ কি? ঈদুল আজহার নামাজ পড়া। তাহলে কুরবানি করার নির্দিষ্ট সময় হলো ঈদুল আজহার নামাজের আগে না নামাজের পরে? আপনার মহল্লাতে নামাজ হয় নাই, আপনি সেই বাইতুল মোকাররমে প্রথম জামাত পড়ে চলে আসছেন, বা কোনো মসজিদে প্রথম জামাত আপনার এলাকার আগে হয়ে গেছে, ওই জায়গায় পড়ে আপনি চলে আসছেন, আপনার মহল্লায় ঈদুল আজহার জামাত হয় নাই, নামাজ আপনি পড়েননি, আপনি নামাজ পড়ার আগেই জবাই করে ফেললেন, সেটা আসলে কুরবানি হবে না, সেটা পশু জবাই করা হবে, কুরবানি হবে। এটাই রাসূল বলতেছেন, সুম্মা নারজিউ ফানানহারু, আমরা আমাদের মহল্লাতে ফিরে আসলাম, যেই জায়গাতে কুরবানির প্রাণীগুলো থাকে সেখানে ফিরে আসলাম, ফানানহারু, আমরা জবাই করলাম, জবাই করি। রাসূল বলেন, মান ফামান ফাআলা হাযা ফাকাদ আসাবা সুন্নাতানা, আল্লাহর যে বান্দা বান্দি এই কাজটাকে এইভাবে করবে, আগে ঈদের নামাজ পড়বে, এরপরে কুরবানি করবে, ফাকাদ আসাবা সুন্নাতানা, আল্লাহর ওই বান্দা বান্দি সে সুন্নতকে সঠিকভাবে বাস্তবায়ন করলো, সে আল্লাহর এই বিধানটাকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করলো।
এরপর রাসূল বলেন, লাইসা মিনান নুসুকি ফি শাইইন, ওই বান্দা কুরবানির কোনো বিষয়ের মধ্যে নাই, অর্থাৎ সে কুরবানির সামান্যতম সওয়াব পাবে। নাউজুবিল্লাহ। তাহলে কত কঠিন জিনিস, যদি আমরা কুরবানির নিয়মকে না মানি তাহলে আমরা কি বুঝলাম কুরবানির মধ্যে কয়টা জিনিস থাকে? একটু জোরে বলেন, কয় জিনিস? তিনটা জিনিস। খুব খেয়াল করে মনে রাখবেন। নম্বর এক, নির্দিষ্ট সময়ে জবাই করতে হবে। নম্বর দুই, নির্দিষ্ট বয়সের প্রাণী, নির্দিষ্ট প্রাণীকে জবাই করতে হবে। আপনি গরু কিনে নিয়ে আসলেন, এক বছরের গরু এনে জবাই করে দিলেন, আপনার এই জবাই জবাই হবে, গোশত খেতে পারবেন, কিন্তু এটা কোরবানি হবে না। উট কিনে নিয়ে আসলেন, 3 বছরের উট, উটের বাচ্চা কিনে নিয়ে আসলেন অনেক দাম দিয়ে, এলাকার মানুষ আপনার বাড়িতে ভিড় জমাইল, ঈদের 2-3 দিন আগ থেকে উট নিয়ে আসছি কিনে, আপনি উট কিনে নিয়ে আসলেন এত টাকা ব্যয় করে, জবাইও করলেন নির্দিষ্ট সময়ে, কিন্তু নির্দিষ্ট বয়সের প্রাণী না, কেননা উটের জন্য কমপক্ষে 5 বছর লাগবে। আপনি জবাইও করলেন নির্দিষ্ট সময়ে, কিন্তু আপনার কোরবানি হবে। তাহলে নির্দিষ্ট প্রাণী লাগবে, নির্দিষ্ট বয়সের প্রাণী লাগবে। 2 না 3 নম্বর, আল্লাহ পাকের রিজামন্দি লাগবে। যদি আপনার কারো নিয়ত যদি নাউজবিল্লাহ এই নিয়ত থাকে যে আমি জবাই করলাম গোশত খাওয়ার জন্যে, ঈদের পরে ছেলের অনুষ্ঠান আছে, এই জন্য কষ্ট করে একটু কিছু টাকা জমা করে একটা গরু কিনে নিয়ে আসলাম, উদ্দেশ্য হলো একটা অনুষ্ঠান করব, এই অনুষ্ঠানের জন্য আমি জবাই করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ্জের মধ্যে বলেন, এই বান্দাদের জবাই করলো গোশত খাওয়ার জন্যে, অনুষ্ঠান করার জন্যে, সেটা বান্দা গোশত খেতে পারবে, গোশত তো আমি আল্লাহ খাই না, আমার কাছে তো পশুর গোশতও পৌঁছে না, রক্তও পৌঁছে না, আমার কাছে শুধু আমার বান্দার তাকওয়া পৌঁছে, এই জন্য বান্দার কুরবানি হবে না, সেটা জবাই হিসাবে সাব্যস্ত হয়ে যায়। তাহলে কি বুঝলাম? কুরবানি এটা ইবাদত, জবাই ইবাদত না। জবাই মানুষ ওই পশুটা মানুষ ভক্ষণ করতে পারে, আর কুরবানি এটা ইবাদত প্লাস মানুষ এটা খেতেও পারে। ইবাদত কার জন্য হয়? আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন? ইবাদত বন্দেগী করার জন্যে। বান্দা বান্দির উপর আল্লাহ পাকের হক হলো, আল্লাহ পাকের হক হলো বান্দা বান্দি আল্লাহর ইবাদত করবে। তাহলে কুরবানি যেহেতু ইবাদত, এটাকে ইবাদত যেভাবে হয় সেভাবেই আদায় করতে হবে। বান্দা যদি সেভাবে না করে সেটা ইবাদত হবে না। বুখারী শরীফের বর্ণনা 7373 নম্বর হাদিস, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত। তিনি বলেন যে বান্দার উপর যে আল্লাহর হক ইবাদত বন্দিগি করা, তিনি নিজেই বলেন যে আল্লাহ রসুল আমাকে বললেন, ইয়া মুআয আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, এ মুআজ ইবনে জাবাল, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর হক কি? আল্লাহ বান্দার কাছ থেকে কি চান? আল্লাহ বান্দার থেকে কি নিবেন? আল্লাহ বান্দার থেকে কি গ্রহণ করবেন? বান্দার কাছে আল্লাহর চাওয়ার কি, আল্লাহ পাওয়ার কি? মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমি জানি না, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। কল, আল্লাহ রসুল বলেন, আইয়া বুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, বান্দাদের উপর আল্লাহ পাকের হক হলো যে বান্দারা আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করবে, ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, কোনো জিনিসকে শরিক করবে না। এটাই বান্দা বান্দির উপর আল্লাহ পাকের হক। তো কুরবানি যেহেতু ইবাদত, আর ইবাদত এটা বান্দা বান্দিদের উপর হক আল্লাহ পাকের, এই জন্য কুরবানিকে যেভাবে করলে ইবাদত হবে, যেভাবে কুরবানি জন্তুটা কিনলে এটা আমার জন্য ইবাদত হবে, যেই বয়সের প্রাণী কিনলে সেটা আমার ইবাদত বলে সাব্যস্ত হতে পারে, আমার যে মানসিকতা নিয়ে জবাই করলে সেটা ইবাদত হবে, এই সবগুলো বিষয় ফলো করে একেবারে সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে চেষ্টা করে বান্দা যখন পশু জবাই করবে তখন সেটা আল্লাহর কাছে ইবাদত বলে সাব্যস্ত হবে।